গণমাধ্যম এবং সাংবাদিক ভাইদেরকে আমি আমার ধন্যবাদ জানাচ্ছি। আপনারা গতকাল রাত থেকে অদ্যাবধি সারাদিন আমাদের সাথে যেভাবে অক্লান্ত পরিশ্রম করে আমাদের যে জনগণের মধ্যে যে সঠিক যে সব খবর সেই তথ্য আপনারা পৌঁছে দিয়েছেন, সেজন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় ঘোষণা এবং তার তারই প্রেক্ষিতে লকডাউন এবং তারই ধারাবাহিকতায় ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নাশকতার প্রবণতা লক্ষ্য করা গিয়েছে, সেটাকে কেন্দ্র করে আমরা আমাদের যে টহল এবং হচ্ছে আমাদের যে নিরাপত্তা কার্যক্রম, তল্লাশি কার্যক্রম সিলেটে আমাদের আওতাভুক্ত এলাকা আমরা এটা বৃদ্ধি করেছি এবং এটি চলমান রয়েছে। এবং পাশাপাশি আমাদের পোশাকধারী সদস্যদের পাশাপাশি আমাদের যে গোয়েন্দা কার্যক্রম আছে সেটা আমরা চলমান রাখছি, যাতে কোনো অসাধু চক্র হীন উদ্দেশ্য চরিতার্থে যেন দেশের রাষ্ট্র ও জনগণের কোনো ক্ষতি করতে না পারে সে বিষয়ে আমরা সজাগ রয়েছি এবং আমাদের এই কার্যক্রম চলমান রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশক্রমে আমরা আমাদের এই কার্যক্রম নির্বাচন পর্যন্ত অব্যাহত রাখব। একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের জন্য যা যা করণীয় এখন থেকে আমরা সেই দিকে আমরা এগিয়ে আমাদের যে কার্যক্রম সেটা আমরা চলমান রাখছি।
আপনারা সকাল থেকে কি কি কার্যক্রম ছিল, মানে এই সন্ধ্যার সময় মানে সাংবাদিকদের সাথে কথা বলার এটার আলাদা কোনো গুরুত্ব
কোনো ধরনের কোনো নাশকতার ঘটনা
আলাদা আলাদা কোনো আমরা হচ্ছে গতকাল রাত থেকে মোটামুটি হচ্ছে আমরা হচ্ছে আমাদের টহল কার্যক্রম, তল্লাশি কার্যক্রম, নিয়মিত যেটা কার্যক্রম আছে তার সাথে তার আমরা জোরদার করেছি, আমাদের সংখ্যা বাড়িয়ে আমরা হচ্ছে এই তল্লাশিটা বাড়িয়েছি এবং গতকাল রাত থেকে আমরা বিভিন্ন অপারেশনাল বা বিভিন্ন জায়গায় আমাদের এই জিনিস পেট্রোলগুলো চলছিল এবং সারাদিনে যেটা দেখা গেছে আমাদের এখানকার পরিস্থিতি মোটামুটি শান্তিপূর্ণ ছিল।
আছে কিনা,
তো সেই প্রেক্ষিতে পুরা দিনের অবস্থা প্রেক্ষিতে আমি আমরা এখন আপনাদের সামনে প্রেস ব্রিফিং আসলাম যে আমাদের যে এখানকার যে পরিস্থিতি সেটা সার্বিক একটা ব্রিফিং যাতে আপনাদের সামনে দিতে পারি। পাশাপাশি আরেকটা মেসেজ দেওয়া, সেটা হচ্ছে আমরা যে এই কার্যক্রম সেটা যে এখনই শেষ হয়ে গেছে তা না, আমাদের এই কার্যক্রম চলমান রয়েছে, আমাদের গোয়েন্দা নজরদারি চলমান রয়েছে এবং কোনো অসাধু চক্র যদি এই এইকে কেন্দ্র করে কোনো কিছু কোনো কোনো হীন উদ্দেশ্য চরিতার্থ করতে চায় সেক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের যা ব্যবস্থা নেওয়ার আইন মোতাবেক আমরা সেটা অবশ্যই নেব এবং নির্বাচন পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের জন্য যা যা করণীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নির্দেশক্রমে আমরা অবশ্যই সেটা পালন করব। সেই বার্তাটাই আমরা হচ্ছে আপনাদের মাধ্যমে আমাদের যে সিলেটে যে জনগণ আছেন, সচেতন জনগণ, তাদেরকে আমরা এই বার্তাটা পৌঁছে দিতে চাই। ধন্যবাদ।
কোনো আটক আছেন কিনা, মানে কোনো নাশকতা বা এরকম?
এখন পর্যন্ত ওরকমভাবে কোনো নাশকতা হয়নি, বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে, বাট সেগুলো আমাদের অবশ্যই নজরদারিতে আছে, আমরা ওইগুলো মনিটর করছি এবং আমরা সময় সুযোগ বুঝে যদি মনে করি আমাদেরকে যখন যেটা যদি মনে করি যে আমাদের পরবর্তী পদক্ষেপ যেটা হওয়ার আমরা সেটা নিব, এটা বিষয়ে আমরা সচেতন আছি।
Thank you.
দর্শক, Sylhet ভিউয়ের সরাসরি সম্প্রচারে আপনারা ছিলেন। এখন আপনারা দেখছেন যে তাদের যে অভিযান, ধারাবাহিক এই অভিযানের তিনি র্যাব নয়ের যে তিনি সিও ছিলেন মেহেদী হাসান, তিনি আমাদেরকে জানিয়েছেন যে যে অভিযান রয়েছে বা গতকাল থেকে তারা যে অভিযান দিচ্ছেন ঢাকা লকডাউনের ব্যাপারে তারা যে অভিযান দিচ্ছেন সেই অভিযানের পরিপ্রেক্ষিতে সিলেটেও কিন্তু তৎপর রয়েছিলেন র্যাবের যে কর্মকর্তা যারা রয়েছেন বা র্যাবের যে সদস্য যারা রয়েছেন তারা। আমরা একটু দেখানোর চেষ্টা করব আপনাদের যে আজ দিনব্যাপী তারা কিন্তু এই অভিযান কার্যক্রম চল চালিয়ে গেছেন এবং ইতিমধ্যে তারা নগরীর যে কোর্ট পয়েন্ট রয়েছে বা সিটি পয়েন্ট রয়েছে সেই সিটি পয়েন্টে কিন্তু র্যাবের যে কর্মকর্তা যারা রয়েছেন তারা তারা সাংবাদিকদের সাথে কথা বলেছেন এবং ব্রিফ প্রদান করেছেন। এবং সবুজ সবুজ বাইক বাইক ফ্রেমে উঠিব লাইটটা দিলে শেষ করলে। দর্শক, আসলে আপনাদের জানিয়ে রাখতে চাই যে গতকাল থেকে যে সিলেটে গতকাল থেকে যে দেশের যে লকডাউন যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতির ধারাবাহিকতায় সিলেটেও কিন্তু আইন শৃঙ্খলা যে বাহিনী যারা রয়েছেন তারাও কিন্তু তৎপর রয়েছে। সর্বশেষ র্যাবও কিন্তু বেশ তৎপর রয়েছে এবং তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করেছি এবং র্যাবের যে সিও রয়েছেন যিনি মেহেদি, তিনি কিন্তু আমাদের সাংবাদিকের সাথে কথা বলে যেটা জানিয়েছেন যে সিলেটে যে কোনো ধরনের সহিংসতা বন্ধে এবং অরাজনৈতিক পরিস্থিতি সৃষ্টির বন্ধে কিন্তু তারা বেশ তৎপর রয়েছেন। এহি আহমদ, Sylhetview, sylhet.